এখন থেকে আর যশোর শহরে নয়, চলে আসুন রূপদিয়া বাজারে মুন্সি কমিউনিটি সেন্টার, রূপদিয়া চাউলিয়া গোডাউনের পিছনে। মুন্সি কমিউনিটি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। বুকিং চলছে, বুকিং চলছে, মুন্সি কমিউনিটি সেন্টারে বুকিং চলছে। একটি বিলাসবহুল অত্যাধুনিক মনোরম নান্দনিক পরিবেশ। এখানে বিবাহ, বৌভাত, জন্মদিন সহ সরকারি বেসরকারি যে কোনো সামাজিক অনুষ্ঠান বাস্তবায়নের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের এখানে সভা, সেমিনার ও কনফারেন্সের জন্য ভাড়া দেওয়া হয়। বুকিং চলছে, বুকিং চলছে। আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা মুন্সি কমিউনিটি সেন্টার, মুন্সি কমিউনিটি সেন্টার, রূপদিয়া চাউলিয়া গোডাউনের পিছনে। মনে রাখবেন, আমাদের ঠিকানা রূপদিয়া চাউলিয়া গোডাউনের পিছনে মুন্সি কমিউনিটি সেন্টার সর্বদা আপনার সেবায় নিয়োজিত। সার্বিক যোগাযোগ ও প্রয়োজন mobile Saifuddin zero one seven zero three two six seven three seven six, Nuruddin zero one nine two one four seven six nine nine two.
Thank you ভাইয়া।
অনুষ্ঠান আপনার, তাকে সুন্দর ও সার্থক করার দায়িত্ব মুন্সি কমিউনিটি সেন্টারে।
জি।
এখন থেকে আর যশোর শহরে নয়, চলে আসুন রূপদিয়া বাজারে মুন্সি কমিউনিটি সেন্টার, রূপদিয়া চাউলিয়া গোডাউনের পিছনে।
জি। Thank you.